ঘরের নিশানাটা আমি দেখায়া দিলাম, তোমরা তুমি কাবা ঘর পুনরায় নির্মাণ করো। ফেরেশতারা আদম আলাইহিস সালামকে দেখায়া দিলেন। আদম আলাইহিস সালাম ফেরেশতাদের দিক নির্দেশনা অনুযায়ী কাবা ঘরের ভিত্তির উপরে ভিত্তি রেখে দেওয়াল নির্মাণ করলেন, পূর্ণ নির্মাণ করলেন। এরপরে আল্লাহ এরপরে ফেরেশতারা বললেন, হে আদম, তুমি হলা পৃথিবীর সর্বপ্রথম মানুষ এবং এই ঘর হলো আল্লাহর জমিনে পৃথিবীর সর্বপ্রথম ঘর, সুতরাং এই ঘরের তওয়াফ করো, এই ঘরের হজ পালন করো, তওয়াফ পালন করো। এভাবে আদম আলাইহিস সালাম থেকে শুরু হলো মানুষ জাতির ভিতরে এই খানায় কাবা, কাবা ঘরের তওয়াফ। যুগে যুগে এই ঘরের তওয়াফ নবীরা করেছে। আদম আলাইহিস সালামের পুত্র শীষ আলাইহিস সালাম করেছে, নূহ আলাইহিস সালাম করেছে। একটা পর্যায়ে নূহ আলাইহিস সালামের জামানায় যখন মহাপ্লাবন হলো, এই প্লাবনে পুরা পৃথিবী নিমজ্জিত হয়ে গেল। ওই সময় কাবা ঘরের দেওয়ালও ভেঙে গেল, কাবা ঘর বিলীন হয়ে গেল, কাবা ঘরের ভিত্তি মাটির নিচে, জমিনের নিচে ঢাকা পড়ে গেল। এরপরে যখন ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘরকে ফেরেশতার দিক নির্দেশনা অনুযায়ী আবার নির্মাণ করলেন, পুনর্নির্মাণ করলেন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে। এরপরে এই ঘরের তাওয়াফ করেছে। এরপরে এই ঘর আস্তে আস্তে এরকম ভাবে চলতেছে। প্রত্যেক নবী রাসূল এই ঘরের তাওয়াফ করেছে। সর্বশেষ আমার আপনার নবীও এই ঘরের তাওয়াফ করেছে। এমনকি শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামের প্লাবনে নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে যে কিশতি, যে নৌকায় আরোহণ করেছিলেন, সেই নৌকাটাও কাবা ঘরের তাওয়াফ করেছে। সুবহানাল্লাহ। মহাপ্লাবনের ভিতরে নূহ আলাইহিস সালামের সেই নৌকাটা ভাসতেছে পৃথিবীব্যাপী। ভাসতে ভাসতে একটা সময় নূহ পয়গম্বরের নৌকাটা কাবা ঘরের পাশে আসলেন। কাবা ঘরের পাশে এসে কাবা ঘরের চতুর্দিক দিয়া সাতটা চক্কর দিলেন। শুধু তাই নয়, আজকে ওই মক্কা নগরীর দূরে যেই তায়েফ শহর আছে, যেই তায়েফ নামক বস্তিটা আছে, এই তায়েফ বস্তিটাও, তায়েফের জমিনও কাবা ঘরের তওয়াফ করেছে। সুবহানাল্লাহ। তায়েফ, তায়েফ নাম শুনছেন না সবাই? মক্কার একটা বস্তি, মক্কার একটা গ্রাম এলাকার নাম হলো তায়েফ। এই তায়েফ, তায়েফ অর্থ কি? তায়েফ অর্থ হলো তওয়াফকারী। এই তায়েফের জমিনও কাবা ঘরে তওয়াফ করেছে। কেমনে করছে? ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র সন্তান ইসমাঈল আলাইহিস সালাম মা হাজেরা আলাইহিস সালামকে যখন কাবা ঘরের নিকটে রেখে চলে গেলেন, মরু প্রান্তে যখন তাদেরকে রেখে চলে গেলেন, যখন তাদের চক্ষুর আড়াল হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন আল্লাহর কাছে একটা দোয়া করেছিল। সেই দোয়াটা কোরআনে আল্লাহ তুলে দিয়েছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহর কাছে সেদিন দোয়া করেছিলেন ইব্রাহিম পয়গম্বর, ওগো মালিক, আমার পরিবারের কিছু সদস্যকে আমি রেখে গেলাম, তোমার ঘরের কাছে রেখে গেলাম, লিয়কিমুস সালাত, যাতে করে তারা নামাজ আদায় করতে পারে। ফাজআল আফইদাতাম মিনান নাস, মানুষের মধ্য থেকে কিছু মানুষের অন্তর তাদের দিকে ঝুঁকাইয়া দাও। ওয়ারযুকহুম মিনাস সামারাত, তাদেরকে ফল ফলাদি দ্বারা, শস্য দ্বারা রিজিকের ব্যবস্থা করো। এই দোয়াটা যখন ইব্রাহিম পয়গম্বর তাদের জন্য করেছিলেন, আমার আল্লাহ এই দোয়াটা এমন ভাবে কবুল করেছিলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতাকে হুকুম দিলেন, জিবরাইল যাও যাও সিরিয়ায় চলে যাও। সিরিয়ায় যাওয়ার পরে হাওরান নামক স্থানের এক খণ্ড জমিন তুমি নিয়ে যাও, গাছপালা সহ ফসল সহ শস্য সহ এক খণ্ড জমিন উঠাইয়া নিয়ে যাও। একদিন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া একটা মজলিস সাজাইলেন। ফেরেশতাদের কাছে আল্লাহ তাআলা একটা প্রস্তাব রাখলেন। কি প্রস্তাব রাখলেন? ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া বলেন, এ ফেরেশতারা, দুনিয়ার ভিতরে আমি আমার প্রতিনিধি পাঠাইতে চাই। দুনিয়ার ভিতরে আমি আমার প্রতিনিধি পাঠাইতে চাই, আদমকে সৃষ্টি করতে চাই। এই আদমের মাধ্যমে আদম সন্তান দ্বারা দুনিয়াটাকে আমি আল্লাহ সাজাইতে চাই। ও ফেরেশতারা, তোমরা কি বলো? আমি আল্লাহ এটা ইচ্ছা পোষণ করেছি। কোরআন বলে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই ঘটনাটাই আল্লাহ কোরআনে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি দুনিয়া দুনিয়ার ভিতরে মানুষ সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। এই প্রস্তাবটা আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে দিলেন। ফেরেশতারা যখন আল্লাহ তাআলার এই ইচ্ছার কথা শুনলেন, আল্লাহ তাআলার এই ইরাদার কথা শুনলেন, ফেরেশতারা সেদিন জবাব দিয়েছিল, ফেরেশতারা বলল, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা সেদিন বলেছিল, আল্লাহ, মানুষ কি জন্য আপনি দুনিয়ায় সৃষ্টি করবেন? এই মানব জাতি দুনিয়ায় যাওয়ার পরে ফিতনা করবে, ফাসাদ করবে, হত্যাকাণ্ড শুরু করবে, হানাহানি মারামারি শুরু করবে, দুনিয়াটাকে বসবাসের অনুপযোগী করে তুলবে। তার কারণ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় জিন জাতিকে পাঠাইয়াছিলেন। দীর্ঘদিন যাবৎ জিন জাতি এই দুনিয়ায় বসবাস করেছিল। এই জিন জাতিরা হত্যাকাণ্ড, মারামারি, বিভিন্ন ফিতনা ফাসাদ শুরু করে দিল। ফেরেশতারা এগুলো দেখেছিল। এই কারণে ফেরেশতা মনে করল, জিন জাতি যেমন দুনিয়ায় যাওয়ার পরে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, মারামারি কলহ সৃষ্টি করেছে, মানুষ জাতি ও দুনিয়ায় যায় এমন ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। এই কারণে ফেরেশতারা আল্লাহর কাছে সেদিন বলেছিল, আল্লাহ, মানুষ সৃষ্টি করার দরকার নাই, আপনার ইবাদতের জন্য তো আমরা ফেরেশতারাই আছি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা তো চব্বিশটা ঘন্টা সর্বমুহূর্তে আমরা তো আপনার প্রশংসা করতেছি, আপনার ইবাদত করতেছি, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। মানুষ জাতি সৃষ্টি করার দরকার নাই, যত সব ইবাদত আমরাই তো করতেছি। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এই উত্তর শুনে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি আল্লাহ মানুষ সৃষ্টি কইরা আমি আল্লাহর কি উদ্দেশ্য আমি সেটাই ভালো জানি। আমি আল্লাহ যেটা জানি তোমরা ফেরেশতা সেই খবর তোমাদের কাছে নাই। মানুষ সৃষ্টি কইরা আমি আল্লাহর কি মাকসাদ আছে, আমি আল্লাহর কি উদ্দেশ্য আছে সেটা তোমরা জানবা না, আমি আল্লাহ সেটা ভালো জানি। আল্লাহ তাআলা সেদিন ফেরেশতাদের এই কথাকে লঙ্ঘন করলেন, ফেরেশতাদেরকে পাল্টা জবাব দিলেন। ফেরেশতারা মানুষ সৃষ্টির ব্যাপারে দোষারোপ করেছিল, আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপরে নারাজ ছিল, বেরাজ ছিল। এই কারণে যখন ফেরেশতারা আল্লাহর এই উত্তর শুনতে পাইলেন, আমি যা জানি তোমরা তা জানো না, ফেরেশতা ফেরেশতারা সেদিন লজ্জিত হয়ে গেছে। হায় হায়, কি করলাম, আল্লাহর সিদ্ধান্তের উপরে আমরা কথা বললাম, এটা তো আমাদের উচিত হয়নি। আল্লাহ তাআলা হয়তো আমাদের উপরে অসন্তুষ্টি হয়ে গেছে। এই কারণে ফেরেশতারা সেদিন নত হয়ে আল্লাহ তাআলা আরশের নিচে যে বাইতুল মামুর আছে, ফেরেশতাদের কাবা বলা হয়। দুনিয়ার ভিতরে আমাদের কিবলা হলো কাবা ঘর। আর সপ্তম আসমানে একটা মসজিদ আছে, সেটা ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের কিবলা, এটার নাম হলো বাইতুল মামুর। ফেরেশতারা সেদিন নত হয়ে সেই বাইতুল মামুরে চতুর্দিকে তওয়াফ করেছিলেন আর নিজেদের ভুলের জন্য আল্লাহর কাছে বিনয় প্রকাশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা যখন দেখলেন, আমার ফেরেশতারা লজ্জিত হয়ে গেছে, আমার ফেরেশতারা আমি আল্লাহর কাছে নত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সেদিন ক্ষমা করে দিলেন। ফেরেশতাদের বুদ্ধিহীনতা আল্লাহ তাআলা ক্ষমার নজরে দেখলেন। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, তোমরা তো ভুল স্বীকার করছো, ভুল স্বীকার করে বাইতুল মামুরের চতুর্দিকে তোমরা তওয়াফ করেছো, কিন্তু ফেরেশতারা শুনে রাখো, আমার আদম সন্তানেরা মানব জাতি দুনিয়ায় যাওয়ার পরে তারাও ভুল করবে, ভুল হয়ে যাবে, শয়তান তাদের উপরে কর্তৃত্ব চালাবে, বারবার পথহারা হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ বনি আদমের তওবার দরজা মৃত্যু পর্যন্ত খুলে রেখেছি। যত অপরাধ বনি আদম করুক না কেন, জীবনের শেষ মুহূর্তের আগে যদি ভুলগুলো স্বীকার করে চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে তওবা করি, আমার ঘর কাবা চত্বরে এসে যদি তওয়াফ করে হজ পালন করে, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। হে ফেরেশতারা, তোমাদের তওবার জন্য তো তোমাদের বাইতুল মামুর সপ্তম আসমানে মসজিদ আছে, যাও দুনিয়ায় যে একেবারে বাইতুল মামুরের বরাবর দুনিয়ার ঠিক মধ্যভাগে আমার একটা ঘর নির্মাণ করো। সেই ঘরটা হলো কাবা ঘর, যাতে করে বনি আদম আদম সন্তানেরা পাপ করার পরে জীবনের আগে যদি হজ করে এই ঘরের পাশে তওয়াফ করে আমি আল্লাহর কাছে তওবা করে আমিও তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। তাহলে এই কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে কাবা ঘর ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করবে। তাহলে এই কাবা ঘর পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ কোরআন বলে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয়ই প্রথম ঘর যেটা মানুষের ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যে ঘরটা বাক্কা শহরে বাক্কা নগরীতে অবস্থিত রয়েছে। মক্কার অপর নাম ছিল বাক্কা শহর, সেই বাক্কা থেকে পরিবর্তন হয়ে এখন হয়েছে মক্কা নগরী, মক্কা শহর। এরপরে আল্লাহ বললেন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এই ঘরটা কেমন? এই কাবা ঘর হলো বরকতময় ঘর। এই ঘর বরকতময় ঘর, ওয়া হুদাল লিল আলামিন, এবং পৃথিবীবাসীর জন্য হেদায়েতের কেন্দ্র হলো এই কাবা ঘর। পৃথিবীবাসীর জন্য হেদায়েতের কেন্দ্রস্থল হলো এই কাবা ঘর। এরপরে আল্লাহ বলতেছেন ফীহি আয়াতুম মাকামু ইব্রাহিম, এই কাবা ঘরের ভিতরে অনেকগুলো নিদর্শন আল্লাহ আমি আমি আল্লাহ রেখে দিয়েছি। অনেক নিদর্শন এই কাবা ঘরের ভিতরে আছে। আল্লাহ তাআলা একটা নিদর্শনের কথা বললেন, মাকামু ইব্রাহিম, এই কাবা ঘরে আছে মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থান। মাকাম ইব্রাহিম এটা কি? এটা জান্নাতের একটা পাথর। জান্নাতের একটা পাথর হলো মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্র সন্তান ইসমাইলকে নিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ করলেন, যখন কাবা ঘরে ফেরেশতারা তাকে জানাইয়া দিল এখানে কাবা ঘরের ভিত্তি ছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে নিয়ে কাবা ঘরের ভিত্তির উপরে দেওয়াল নির্মাণ করলেন। দেওয়াল যখন উঁচু হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আর যখন লাগাম পাইতেছে না, এখন কি করার দরকার? আল্লাহ তাআলা আসমান জান্নাত থেকে একটা পাথর দিলেন সিঁড়ি হিসেবে। ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়ালের গাঁথনি দিতেছিলেন। যখন উঁচু হয়ে যাইত আল্লাহর হুকুমে পাথরটা উঁচু হয়ে যাইত। আবার যখন নিচু করার প্রয়োজন হতো ইব্রাহিম আলাইহিস সালাম ইশারা করতেন, নিচে নেমে যেত। সরানোর প্রয়োজন হলে পাথরটা সরে যেত। ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইতুল্লাহ দেওয়াল নির্মাণ করছে। যেখানে ইচ্ছা সেখানে ওটা হাওয়ায় ভাসত, ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে ভাসত। ওই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালামের যেন কোনো কষ্ট না হয়, একেবারে শক্ত ছিল না, আল্লাহ তাআলা নরম তোলার মতো করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ সময় দাঁড়িয়ে পাথরের উপরে দাঁড়িয়ে কাজ করছেন, বাইতুল্লাহ কাবা ঘরের দেওয়াল নির্মাণ করেছেন, যার কারণে ওই মাকাম ইব্রাহিমে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ পড়ে আছে। এখনো ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ মাকামে ইব্রাহিমে অঙ্কিত আছে। যারা হজ করতে যায়, দেখার সুযোগ হয়, তারা দেখতে পায় ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন এখনো পড়ে আছে। এটা হলো মাকাম ইব্রাহিম। আল্লাহ তাআলা মাকাম ইব্রাহিমের কথা বললেন। মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে যদি কেউ দোয়া করতে পারে, আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দেয় না, তার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। মুসলমান বান্দার আল্লাহর গোলাম, এই কাবা ঘর হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর। এর আগে কোনো ঘর পৃথিবীতে ছিল না, কোনো অট্টালিকা, কোনো বাসা বাড়ি পৃথিবীতে নির্মাণ হয় নাই। সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ দুনিয়ায় নির্মাণ করলেন, এই ঘরটা হলো কাবা ঘর। এই কাবা ঘরের তওয়াফ যেদিন থেকে কাবা ঘরের ভিত্তি রাখা হয়েছে, সেদিন থেকে এই কাবা ঘরের তওয়াফ শুরু হয়ে গেছে। ফেরেশতারা যখন সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করলেন, ভিত্তি স্থাপন করলেন, সেদিন থেকে ফেরেশতারা কাবা ঘরের তওয়াফ শুরু করলেন। যুগে যুগে এই ঘরের তওয়াফ অব্যাহত আছে কিয়ামত পর্যন্ত। একটা মুহূর্তের জন্য এই কাবা ঘরের তওয়াফ বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত এই কাবা ঘরের তওয়াফ চলতেই থাকবে। মানুষ যদি না করে, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এটা করায়। এই করোনার ভিতরে আমরা দেখেছিলাম যে মানুষ যখন কাবা চত্বরে যাইতে দ্বিধাবোধ করতেছিল, যাওয়া সম্ভব হচ্ছিল না। আমরা দেখেছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পাখির দল কাবা ঘরের উপর দিয়ে উড়ে উড়ে ঘুরে ঘুরে তওয়াফ করতেছে। ওই সময় মানুষের স্বল্পতার কারণে আল্লাহ তাআলা আরেক জাতি মাখলুককে লাগাই দিয়েছে, তারা তওয়াফ করছে। এবারে মানুষ যদি কাবা ঘরের তওয়াফ বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা অন্য মাখলুক দিয়ে কাবা ঘরের তওয়াফ চালিয়েই যাবে, কিয়ামত পর্যন্ত এর ঘরে তওয়াফ বন্ধ হবে না। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কাবা ঘর সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করলেন। এর দুই হাজার বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আদি মাতা মা হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ায় প্রেরণ করলেন। দুইজনকে দুই দিকে প্রেরণ করলেন। আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কার সরদিন পাহাড়ে তাকে প্রেরণ করা হলো, আর মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ প্রেরণ করলেন জেদ্দা নগরীতে, জেদ্দা শহরে, মক্কা নগরীর শিল্প নগরী বর্তমানে জেদ্দা। এই জেদ্দায় যারা হজ করতে যায়, জেদ্দা দেখেছেন, বিশাল বড় শিল্প নগরী, সামুদ্রিক বন্দর জেদ্দা। এই জেদ্দা নগরীতে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালামকে নিক্ষেপ করলেন। দুইজনকে পৃথিবীর দুই দিকে নিক্ষেপ করলেন। দুজন আল্লাহ তাআলা অদৃশ্য ইশারায় চলতে থাকলেন, কোন কিনারাহীন চলতে থাকলেন। একটা সময় আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে মিলায়া দিলেন আরাফার ময়দানে, যেখানে হাজিরা হজ করতে গেলে আরাফার ময়দানে অবস্থান করা জরুরি ফরজ, এখানে অবস্থান করতেই হবে। এই আরাফার ময়দানে হাওয়া আলাইহিস সালাম এবং মা পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম একত্রিত হলেন সর্বপ্রথম দুনিয়ার জমিন। আরাফা মানে হলো পরিচিতি, আরবি শব্দ। আরাফা শব্দের অর্থ পরিচিতি। যেহেতু আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের দুনিয়ার ভিতরে সর্বপ্রথম পরিচিতি এই আরাফার ময়দানে হয়েছিল। এই কারণে আরাফার ময়দানকে আরাফার নাম রাখা হয়েছে। আরাফা শব্দের অর্থ হচ্ছে পরিচিতি। এরপরে জিবরাইল ফেরেশতা আদম আলাইহিস সালামকে জানায়া দিলেন, ও আদম, তোমাকে দুনিয়ার ভিতরে সর্বপ্রথম মানুষ হিসেবে পাঠানো হয়েছে। তোমরা হলা পৃথিবীর সর্বপ্রথম মানুষ। তোমরা দুনিয়ায় আসার দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা একটা ঘর নির্মাণ করেছে, কাবা ঘরের ভিত্তি রেখেছে দুনিয়ায়। ও আদম, এই ঘরের নিশানাটা আমি দেখায়া দিলাম, তোমরা তুমি কাবা ঘর পুনরায় নির্মাণ করো। ফেরেশতারা আদম আলাইহিস সালামকে দেখায়া দিলেন। আদম আলাইহিস সালাম ফেরেশতাদের দিক নির্দেশনা অনুযায়ী কাবা ঘরের ভিত্তির উপরে ভিত্তি রেখে দেওয়াল নির্মাণ করলেন, পূর্ণ নির্মাণ করলেন। এরপরে আল্লাহ এরপরে ফেরেশতারা বললেন, হে আদম, তুমি হলা পৃথিবীর সর্বপ্রথম মানুষ এবং এই ঘর হলো আল্লাহর জমিনে পৃথিবীর সর্বপ্রথম ঘর। সুতরাং এই ঘরের তওয়াফ করো, এই ঘরের হজ পালন করো, তওয়াফ পালন করো।
এভাবে আদম আলাইহিস সালাম থেকে শুরু হলো মানুষ জাতির ভিতরে এই খানায় কাবা, কাবা ঘরের তওয়াফ। যুগে যুগে এই ঘরের তওয়াফ নবীরা করেছে।